Hello everyone, I am Pradip, welcome to my YouTube channel easy to learn. আগের ভিডিওতে আমরা কষে দেখি 25-এ 6 পর্যন্ত কমপ্লিট করেছিলাম। আজকের পরের অঙ্কগুলো যেগুলো আছে দেখবো, তো কী আছে দেখা যাক। সাতের অঙ্কটা কী বলছে দেখো, বলছে যদি একটি চিমনির গোড়ার সঙ্গে সমতলে অবস্থিত একটি বিন্দু সাপেক্ষে চিমনির গোড়ার উন্নতি কোণ 60 ডিগ্রি হয় এবং সেই বিন্দু ও চিমনির গোড়ার সঙ্গে সরলরেখায় অবস্থিত একটি বিন্দু থেকে আরও 24 মিটার দূরে অপর একটি বিন্দুর সাপেক্ষে চিমনির উন্নতি কোণ যদি 30 ডিগ্রি হয় তাহলে চিমনিটির উচ্চতা কত হিসাব করে দেখি। যদি একটা চিমনি আছে এরকম, সেই চিমনি থেকে চিমনির বলছে চিমনির গোড়ার সঙ্গে সমতল অবস্থায় একটা বিন্দু, বিন্দু এখানে একটা বিন্দু, বিন্দু ধরলাম, এটা ধরলাম চিমনিটা হচ্ছে এ বি, এটা বিন্দুটা ধরলাম সি, সেটার সাথে চিমনির চূড়ার উন্নতি কোণ কত হচ্ছে, মানে তোকে বলছে 60 ডিগ্রি, এটা হচ্ছে 60 ডিগ্রি। এবং সেই বিন্দু থেকে চিমনির গোড়ার সঙ্গে সমতল অবস্থায় একটি বিন্দু, ওই বিন্দু থেকে আরও 24 মিটার দূরে একটি বিন্দু সাপেক্ষে, এখান থেকে আর একটু 24 মিটার দূরে গেলাম, এটা হচ্ছে 24 মিটার, যেরকম ধরলাম এটা ডি, এই সাপেক্ষে এর চূড়ার উন্নতি কোণ হচ্ছে তোমার, চূড়ার উন্নতি কোণ হচ্ছে 30 ডিগ্রি, ঠিক আছে। হলে তাহলে চিমনির উচ্চতা কত, মানে এ বির উচ্চতা চেয়েছে, ঠিক আছে। তাহলে আমরা চিমনির উচ্চতা ধরলাম এক্স ধরে, ঠিক আছে, ধরি এ বি হয় চিমনিটি মনে করি চিমনিটির উচ্চতা এক্স মিটার আছে না, এক্স মিটার, ঠিক আছে। চিমনির গোড়া বি বিন্দু থেকে কিছু দূরে অবস্থিত, সি বিন্দুর সাপেক্ষে চিমনির চূড়ার উন্নতি কোণ হয় 60 ডিগ্রি, অর্থাৎ অর্থাৎ কোণ ACB সমান সমান 60 ডিগ্রি এবং সি বিন্দু থেকে 24 মিটার দূরে ডি বিন্দুর সাপেক্ষে চিমনির চূড়ার উন্নতি কোণ হয় 30 ডিগ্রি, অর্থাৎ কোণ ADB সমান সমান 30 ডিগ্রি, ঠিক আছে, 30 ডিগ্রি। তাহলে এটাকে আমরা ধরেছি, তাহলে আমরা কি করবো দেখো ভালো করে, এখানে আমরা এই মানটা চেয়েছি, এই ক্ষেত্রে আমরা এটাকে বার করার চেষ্টা করবো, ঠিক আছে। কী করছি দেখো, আমরা এই জিনিসটাকে এই পর্যন্ত ঢোকা হয়েছে, আমরা প্রথমবারে এই ত্রিভুজটা নেবো ABC ত্রিভুজ নেবো, আর একটা নেবো ABD ত্রিভুজের ক্ষেত্রে, ঠিক আছে। আমরা ABC ত্রিভুজের ক্ষেত্রে লিখবো যে ত্রিভুজ ABC এর ক্ষেত্রে ত্রিকোণমিতিক অনুপাত প্রয়োগ করে পাই। কি পাচ্ছি আমরা? কিছু লম্ব বাই ভূমি, লম্ব বাই ভূমি হচ্ছে, লম্ব বাই ভূমি হচ্ছে tan 30 degree, এখানে tan 30 degree দিয়েছে, tan 60 degree, tan 60 degree, ঠিক আছে। লম্ব হচ্ছে AB, ভূমি হচ্ছে BC, আর tan 60 এর মান হচ্ছে √3, ঠিক আছে। উপর দিক থেকে মুছছি, তাহলে বা তাহলে এবির মান আমরা কি নিয়েছি, ধরেছি এবি হচ্ছে এক্স, তাহলে এক্স লিখলাম, তাহলে বিসি সমান সমান কি হচ্ছে, এটা হচ্ছে √3, বা যদি আমরা কোনাকুনি গুণ করি, তাহলে এটা যদি কোনাকুনি গুণ করি তাহলে কী হবে, এক্সটা নিচে চলে আসবে, গুণ করলে কী হবে √3 গুণিতক বিসি গুণিতক এক্স বা বিসি সমান সমান কত হচ্ছে এক্স বাই √3, এটাকে 1 নম্বর দেবো, ঠিক আছে, এটাকে 1 নম্বর দিলাম। এবার আবার ত্রিভুজ ABD নিয়ে দেবো, বড় লিখবো আবার ত্রিভুজ ABD এর ক্ষেত্রে ত্রিকোণমিতিক অনুপাত প্রয়োগ করে পাই কি হচ্ছে, এই ক্ষেত্রে আমরা লম্ব বাই অতিভুজ নেব, কি লিখবো লম্ব বাই ভূমি, লম্ব বাই ভূমি সমান সমান কী হবে tan 30 degree, tan 30 degree. তো এখানে লম্ব হচ্ছে AB আর ভূমি হচ্ছে কি আছে BD সমান সমান tan 30 degree মান হচ্ছে 1 বাই √3, 1 বাই √3 বা ABটাকে আমরা কি লিখতে পারি এক্স, এক্স ধরে দিলাম, আর বিডির মধ্যে কি আছে দেখো BC plus CD আছে, BC plus CD সমান সমান বাই √3। উপর দিক থেকে মুছছি, এখানে আমি BC সমান সমান কত পেয়েছি দেখো এক্স বাই রুট, এটাকে আমি লিখে রাখলাম, ঠিক আছে। তাহলে এটা আমরা 1 নম্বরে পেয়েছি। তাহলে এটা করলে দেখো বা x by BC plus CD কত হচ্ছে, এই সিডিতে 24 আছে, সমান সমান 1 বাই √3, ঠিক আছে। যদি কোনাকুনি গুণ করা যায় তাহলে কী হবে দেখো, কোনাকুনি যদি গুণ করি তাহলে এর সাথে গুণ করলে BC plus 24 হচ্ছে, একের সাথে যা গুণ করে সেটাই, এটার সাথে গুণ করলে এক্স গুণিতক √3 হচ্ছে, এক্স গুণিতক √3 বা এটা কী হবে BC সমান সমান কত হবে এক্স √3, এটা প্লাস ছিল এপারে গেলে মাইনাস 24 হয়ে যাবে, ঠিক আছে। তাহলে বিসি সমান এটা 2। তাহলে দেখো প্রথম ক্ষেত্রে বিসি সমান সমান একটা বেরিয়েছে আর দ্বিতীয় ক্ষেত্রে বিসি সমান সমান এটা পেয়েছে। তো আমরা লিখবো যে অতএব 1 ও 2 নং থেকে বিসি পাই। তা দুটো ক্ষেত্রে বিসি মান দেওয়া, তাহলে আমরা এটাকে বলবো এক্স বাই √3, এটাও বিসি মান এটাও বিসি মান, তাহলে এটা সমান সমান এটা সমান সমান এক্স √3 মাইনাস 24 বা যদি আমরা কোনাকুনি গুণ করি, কোনাকুনি যদি গুণ করি তাহলে কী হচ্ছে দেখো, এটার সাথে এটা গুণ করলে কী হবে এক্স গুণিত এক্স √3 সাথে গুণিত হবে √3 বিয়োগ এর সাথে গুণ হলে কী হবে 24 √3 এর সাথে গুণ হলো সমান সমান এরপরে আসবে এক্স, বা এটা কী হবে এক্স √3 গুণ করে 3 হয়ে যাবে মাইনাস 24কে 24 24 √3 সমান সমান এক্স, বা এই এক্সটাকে এপারে নিয়ে আসছি, 3x3 এটা আছে, আর এটাকে এপারে নিয়ে আসলে মাইনাস এক্স হয়ে যাবে, আর এটাকে ওপারে নিয়ে চলে যাবো, এটাকে ওপারে নিয়ে গেলে প্লাস 24 √3 হবে। তাহলে এটা বিয়োগ করলে বা এটা বিয়োগ করলে হচ্ছে তোমার 2x, আর এটা 24 এরকম আছে 24 √3, আর তাহলে এক্স সমান সমান কত হবে 24 √3 বাই 2, আর 24 ভাগলে 12, তাহলে কী হবে 12 √3। বইয়ের মধ্যে √3-র মান দিয়ে দিয়েছে, দেখো বইয়ের মধ্যে √3 সমান সমান বলেছে 1 পয়েন্ট কত বলেছে, √3 বলেছে 1.732, তো এটা গুণ করলে কত হচ্ছে এটা, তাহলে এটা উত্তর হবে এক্স সমান সমান কত পেলাম এটা, তাহলে আমরা লিখবো অতএব চিমনিটির উচ্চতা হয় 20.784 মিটার। ঠিক আছে, এখানে কি করলাম বিসি বিসি সমান করলাম, কারণ এর ক্ষেত্রেও বিসি আছে, এই ত্রিভুজটার ক্ষেত্রে বিসি আছে, ফির আবার এই ক্ষেত্রে বিসি আছে, তাহলে সমান সমান আমরা বিসি করতে পারি, বিসি করে আমরা এইভাবে করতে পারি। কেউ কেউ আবার এটাকে এক্স এটাকে ওয়াই ধরে করতে পারে, সেখানে আবার অপনয়ন পদ্ধতির মাধ্যমে সেটাকে আমরা এক্স ওয়াই বার করতে হবে, তার থেকে এটা করা অবশ্যই সব থেকে সুবিধাজনক। এরপর আমরা আটেরটা দেখবো। আটের অঙ্কটা কি বলছে, সূর্যের উন্নতি কোণ 45 ডিগ্রি বৃদ্ধি পেয়ে 60 ডিগ্রি হলে একটি খুঁটির ছায়া 3 মিটার কমে যায়, তো খুঁটির উচ্চতা কত? এই একই অঙ্ক, ধরো নাও এদিকে একটা খুঁটি আছে, একটা খুঁটি আছে, সূর্যটা যখন এখানে আছে, সূর্যটা যখন এখানে আছে তখন কত ডিগ্রি কোণ উৎপন্ন করছে, তখন হচ্ছে তোমার 60 ডিগ্রি কোণ উৎপন্ন করছে। ঠিক আছে, সূর্যের উন্নতি কোণ 45 থেকে বৃদ্ধি পেয়ে যখন 60 হলে খুঁটির দৈর্ঘ্য 3 মিটার কমে গেল। ঠিক আছে, তাহলে যখন সূর্যটা এখানে ছিল, তখন কত করেছিল 45, সেটা হচ্ছে 45। সূর্যটা যখন এখানে এলো তখন কত হলো 60, এটা হচ্ছে 60। তাহলে এখানে বলছে এই 45 থেকে 60-এ যখন হয়েছে তাহলে এটা কত মিটার কমে গেছে, বলছে 3 মিটার দৈর্ঘ্য কমে গেছে। তাহলে ধরলাম এটা হচ্ছে এবি, এবিটা হচ্ছে কি, এটি খুঁটি, এটাতে এবি খুঁটি ধরলাম, প্রথম ছায়া ছিল এবিসি, এটা ডি ধরলাম। ঠিক আছে, তো এবার বলছে ওই একই ক্ষেত্রে এটাকে আমার এই উচ্চতা বার করতে বলেছে, তাহলে এক্ষেত্রে লিখবো আমরা আটেরটা সেম একই অঙ্ক, ধরি খুঁটিটি হয় এবি, মনে করি এবি সমান সমান এক্স মিটার। ঠিক আছে, এবি সমান সমান এক্স মিটার। লিখবো যে সূর্যের উন্নতি কোণ যখন 45 ডিগ্রি ছিল তখন খুঁটিটির ছায়ার দৈর্ঘ্য হয় বিসি এবং যখন সূর্যের উন্নতি কোণ 60 ডিগ্রি হয় তখন খুঁটিটির ছায়ার দৈর্ঘ্য হয় বিডি, ঠিক আছে। তাহলে এটা হচ্ছে বিডি। এবং এখানে এবং নয় এটা, আর যখন সূর্য দৈর্ঘ্য হয় এবং ছায়ার দৈর্ঘ্য হ্রাস পায় 3 মিটার, অর্থাৎ সিডি সমান সমান 3 মিটার। ঠিক আছে, সিডি সমান সমান 3 মিটার। তাহলে আমাদের এবিটা বার করতে হবে, সেই হিসাবে আমরা দেখব। ঠিক আছে, তাহলে এবার আমরা এ বি ডি একবার নিয়ে কাজ করব, সেই বিডি নিয়ে কাজ করব, আবার এ বি সি নিয়ে কাজ করব। কাজ করলে আমরা সেই বিডি বিডি সমান করলে আমরা এই মানটা পেয়ে যাবো। এটাকে যেহেতু আমরা এক্স ধরেছি, এটাকে আমরা কত ধরেছি, এক্স ধরেছি। ঠিক আছে, তাহলে এই পর্যন্ত আমরা লিখবো যে ত্রিভুজ এবিডি এর ক্ষেত্রে ত্রিকোণমিতিক অনুপাত প্রয়োগ করে পাই। কি পাচ্ছি, এটাকে কি করবো, লম্ব বাই ভূমি করব, সমান সমান tan 60 degree, tan 60 degree. তাহলে লম্ব হচ্ছে কত, এবি, আর ভূমি হচ্ছে বিডি। tan 60 degree মানে হচ্ছে √3। উপর দিক থেকে মুছছি, বা এবি সমান সমান কি লিখবো এক্স, আর বিডিটাকে বিডি লিখবো, এটা হচ্ছে √3, বা এক্স সমান সমান কী হবে না বিডি গুণিতক √3, কোনাকুনি গুণ করবো equal to x, equal to x হবে। তাহলে কী হবে বিডি সমান সমান কত হবে এক্স গুণ আছে এরপরে এলে ভাগ হয়ে যাবে √3, ঠিক আছে, এক্স বাই √3। তাহলে এটা হচ্ছে 1 নম্বর, যেখানে বিডি সমান সমান এক্স বাই √3 বেরোলো। সেমভাবে এই ত্রিভুজটার ক্ষেত্রে দেখবো এবিসি, লিখবো যে ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রে ত্রিকোণমিতিক অনুপাত প্রয়োগ করে পাই কি পাচ্ছি দেখো, ত্রিকোণমিতি প্রয়োগ করে আমরা কি পাচ্ছি, আমরা লিখবো লম্ব বাই ভূমি সমান সমান tan 45 degree, বা লম্ব সমান সমান কত এবি, ভূমি হচ্ছে বিসি সমান সমান tan 45-এর মান হচ্ছে 1, tan 45-এর মান হচ্ছে 1, বা এবি সমান সমান কত এক্স, আর বিসির মধ্যে কি আছে বিডি প্লাস ডিসি সমান সমান 1, ঠিক আছে, এই সাইডে করছি, বা এক্স বাই বিডি সমান সমান কত হচ্ছে বিডি তো বিডি থাকছে প্লাস ডিসি সমান সমান কত 3 সমান সমান 1, বা যদি কোনাকুনি গুণ করি তাহলে কী হবে বিডি প্লাস 3 হয়ে যাবে, এটা সমান সমান এক্স হয়ে যাবে, বা বিডি সমান সমান এক্স মাইনাস 3, থিটা প্লাস এবারে গেলে মাইনাস হয়ে যাবে, তাহলে বিডি সমান সমান এটা এবার এক্স মাইনাস 3, এটা হচ্ছে 2 নম্বর, ঠিক আছে, এটা হচ্ছে 2 নম্বর। এবার উপরের দিক থেকে মুছছি, অতএব 1 ও 2 নং থেকে পাই, তাহলে কি লিখবো এক্স বাই √3 সমান সমান এটা কি হবে এক্স মাইনাস 3, কারণ হচ্ছে এখানে বিডি সমান সমান এটা আর 1 নম্বরে বিডি সমান এটা, তাহলে এটা সমান সমান এটা হবে, ঠিক আছে, তাহলে এটা লিখলাম যেখান থেকে আমরা এক্স এর মানটা বার করবো, ঠিক আছে, বা যদি কোনাকুনি গুণ করে কী হচ্ছে √3 x minus 3 √3 সমান সমান এক্স, কারণ এর নিচে কিছু নেই, একের সাথে এক্স গুণ করলে এক্স, বা রুট থ্রি এক্স, এরপর এটা যদি প্লাস আছে এরপর আসলে মাইনাস, এরপর আসলে মাইনাস হবে, ঠিক আছে না। এখান থেকে যদি আমরা কমন নিই একটা, ঠিক আছে, রুট থ্রি রুট থ্রি যদি আমি কমন নিই তাহলে কী হচ্ছে দেখো, রুট থ্রি কমন লেখা এক্স মাইনাস থ্রি পাচ্ছি, কারণ এখানে রুট থ্রি রুট থ্রি আছে, তাহলে এখান থেকে রুট থ্রি রুট থ্রি নিলে তাহলে কি এক্স মাইনাস থ্রি সমান সমান এক্স, বা এই জিনিসটাকে এপার লিখছি, এই জিনিসটাকে এপার লিখছি, ঠিক আছে। তাহলে এটা সমান সমান কী লিখছি দেখো, এটাকে শুধুমাত্র ঘুরিয়ে দিলাম এক্স মাইনাস থ্রি, বা এই জিনিসটাকে এপার নিয়ে চলে আসছি এক্স বাই গুণ আছে x by x minus three, ঠিক আছে, x minus three is equal to root three, is equal to root three. এখানে রুট থ্রির মান কি দিয়েছে, ঠিক আছে, এখানে রুট থ্রির মান দিয়ে এখানে হ্যাঁ রুট থ্রির মান দিয়েছে 1.732, তাহলে বা x by x minus three root three হচ্ছে 1.732, 1.732 এর মান দিয়েছে। তাহলে আমরা কোনাকুনি গুণ করব, বা এর সাথে যদি গুণ করি তাহলে কী হবে 1.732 এক্স মাইনাস, যদি আমি এর সাথে এটা গুণ করি তাহলে কত হচ্ছে দেখো, 1 7 3 2 3 গুণ করছি, 3 দুগুণে 6, 3 তিরিকা 9, 3 7 21, 3 একে 3 5, তাহলে 1 2 এটা হচ্ছে, তাহলে 5.196 তিনের সাথে এটা গুণ করলে হচ্ছে, ঠিক আছে, এটার সাথে এটা গুণ করলে এটা আর এটা মাইনাস হবে, কারণ এটা তো মাইনাস আছে, সমান সমান এক্স, ঠিক আছে, উপর দিক থেকে মুছছি, বা এটা এক্স আর এটা এক্স, তাহলে লিখবো 1.732 এক্স, এটা প্লাস এপারে গেলে মাইনাস হবে, সমান সমান এটা এই মাইনাসটা আমি উপরে নিয়ে যাচ্ছি, তা এই পার মাইনাসটা উপরে গেলে প্লাস হয়ে যাবে 5.196, 5.196 বিয়োগ করলে কত হচ্ছে দেখো, 1 থেকে 1 বাদ দিলে কী পড়ে থাকবে 1732 এক্স সমান সমান 5.196, বা এটা এর সাথে গুণ হয়ে আছে এবার নিয়ে আসলে ভাগ হয়ে যাবে, তাহলে এক্স সমান সমান 5.196 বাই 0.732, 732। তাহলে এক্স এটা, তাহলে এটাকে এর তিনটে পরে পয়েন্ট, এর তিনটে পরে পয়েন্ট, তাহলে পয়েন্ট পয়েন্ট উঠে যাবে, তাহলে কী হবে 5196 বাই 732, 7 করলে 7.0898 বেরোচ্ছে, মানে ভাগফলটা মিলবে না, তোমার এটাকে ভাগ করলে 7.0 তিন সংখ্যা পর্যন্ত আমরা নেবো, 0 7 পয়েন্ট এটাকে 2 দিয়ে ভাগ করলে করবো, আমি এটা কাটাকুটি করলাম, তোমরা ভাগ করে দেখলে দুইটা কালটা কাটবে, কিন্তু শেষ পর্যন্ত তোমাদের ভাগটা এইভাবে চলে আসবে 7.098, ঠিক আছে, এটা অ্যান্সার হবে।
এরপর আমরা 9-এর অঙ্কটা দেখব। 9-এর অঙ্কটা কি বলছে, 9√3 মিটার উঁচু তিনতলা বাড়ির ছাদ থেকে দেখলে 30 মিটার দূরে অবস্থিত একটি কারখানার চিমনির উন্নতি কোণ 30 ডিগ্রি হয়, চিমনিটির উচ্চতা কত হিসাব করো। ধরো এই একটা বাড়ি আছে আর একটা চিমনি আছে, ঠিক আছে। তো এখান থেকে বাড়ির ছাদ, এখান থেকে যদি চিমনিটা দেখা হয় তাহলে এর উন্নতি কোণ, মানে এটাকে যদি আমি এখন স্টেপ টানি তাহলে চিমনিটার উন্নতি কোণ কত দেখাচ্ছে, কত মিটার উঁচু, 9√3 মিটার উঁচু বাড়িটা, ঠিক আছে। আর এর উন্নতি কোণ কত দেখাচ্ছে 30 ডিগ্রি। তো বলছে চিমনিটির উন্নতি কোণ কত, তাহলে আমি বাড়িটা ধরলাম AB, এটা ধরলাম C D R E, ঠিক আছে। তাহলে এটা এইভাবে আমরা করবো, কারণ ভালো করে দেখো AB সমান সমান EC হবে, কারণ এটা সমান্তরাল এটা হবে, ঠিক আছে। তো এটা হবে কি 9√3 হবে, তাহলে এটাকে আমরা বার করবো। আর এখান থেকে বলেছে কত মিটার দূরে বলেছে, যে বলেছে বাড়ির ছাদ থেকে দেখলে 30 মিটার দূরে একটি কারখানা চিমনি, তাহলে এটা হচ্ছে 30 মিটার, ঠিক আছে, এটা হচ্ছে 30 মিটার। তাহলে এটাকে আমরা বার করতে হবে, এটাকে বার করলে সাথে যোগ করে দিলে আমরা চিমনিটা পেয়ে যাবো, ঠিক আছে। তাহলে ছবিটা তোমার আঁকা জানতে হবে, না তো অঙ্কটা পারবে না। তাহলে লিখবো ধরি AB হয় তিনতলা বাড়ি, তিনতলা বাড়ি এবং CD হয় চিমনিটি, ঠিক আছে। AB সমান সমান 9 পয়েন্ট এত মিটার, 9 পয়েন্ট এত মিটার। এই হয় বাড়ির ছাদ থেকে চিমনিটির দূরত্ব। এই সমান সমান 30 মিটার, এই সমান সমান 30 মিটার। এবি সমান সমান সিই হয়, সিই হয়। তাহলে আমাদের কি বার করতে হবে, এটাকে বার করতে হবে। তাই লিখবো যে ত্রিভুজ AED এর সাপেক্ষে ত্রিকোণমিতিক অনুপাত প্রয়োগ করে পাই। ঠিক আছে, আমরা কি বার করবো, এটা বার করবো। তাহলে লম্ব বাই ভূমি লিখছি, লম্ব বাই ভূমি এই কোণের সাপেক্ষে, তাহলে ট্যান কত, ট্যান 30 ডিগ্রি, তাহলে লম্ব কত ইডি, আর ভূমি হচ্ছে এই সমান সমান ট্যান 30 ডিগ্রি মান হচ্ছে 1/√3, ট্যান 30 ডিগ্রি মান হচ্ছে 1/√3, এই থেকে আমি মুছছি। তাহলে আমরা কি বার করবো, তাহলে বা ইডিটা থাকবে এই সমান সমান কত 30, এটা সমান সমান আর 1/√3 হচ্ছে, বা কোণে কোণে গুণ করলে √3 গুণিতক ইডি সমান সমান 30, বা ইডি সমান সমান 30/√3, ঠিক আছে। এটা হচ্ছে এখানে কি √3 মান দেয়নি, তাহলে এটাকে আমরা কি করব, এটা হচ্ছে ইডির মান পেয়েছি, ঠিক আছে। আর এখানে তো একটা মান দিয়েছে, তাহলে 30কে আমরা ভাঙলে হবে 3 10-এ 30 বাই এটা পাই, বা 3কে ভাঙলে কি পাই, এটা পাই, দুটো 3 √3 গুণ করলে একটা 3 পাই, তাহলে সেটাকে এরকমভাবে লিখতে পারি বাই √3, তাহলে √3টা কেটে যাবে, তাহলে কী পাবো √3 গুণিত √3 গুণিতক 10, ঠিক আছে, এটা পাবো। আর এখানে 9/√3 আছে, ঠিক আছে। তাই এটাকে এরকম লিখতে হয় 10√3, মানে গুণ আগে পরে সে লিখলে ঠিকই আছে। তাহলে এটাকে লিখবো ইডি সমান এটা, তাহলে চিমনিটির দৈর্ঘ্য কত হবে লিখবো যে অতএব চিমনিটির উচ্চতা হয় সিডি, আর সিডি সমান কি হয় সিই যোগ ইডি, তাহলে সিই সমান কত 9/√3, আর এটা হচ্ছে 10/√3, তাহলে করলে কত হচ্ছে 9 10-এ 19, 9 10 হচ্ছে 19/√3 এত মিটার, ঠিক আছে। তাহলে আমাদের চিমনিটির উচ্চতা হবে 19/√3 মিটার দৈর্ঘ্য, ঠিক আছে। আজকে এই পর্যন্ত থাকলো, নেক্সট ভিডিওতে আমরা পরের যে অঙ্কগুলো হয় সেগুলো দেখবো। আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করো, এবং দেখার জন্য অবশ্যই সবাইকে thank you.